আমার যখনই ভালো লাগে না তখনই এরকম একটা জিনিস করে খেয়ে নিই। তো বন্ধুরা চলে আসলাম আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। মিনি ব্লগটা হচ্ছে রান্নার ছোট্টখাটো একটা। তো তোমাদের যখন ভালো লাগবে না তখনই একটা এরকম একটা রেসিপি করে নেবে। তো প্রথমে রসুন লঙ্কা দেখতেই পেলে, তারপরে আমি সব পরিষ্কার করে ছুলে ধুয়ে নিয়ে তারপরে এখন একটু তেলে কড়াইটা দিয়ে তারপরে রসুন আর লঙ্কাগুলো একটু ভেজে, কারণ আমার সব কিছু দিয়ে খেতে ইচ্ছা করে না, তখন এই জিনিসটা আমি বানিয়ে তবে খাই। তো এটা তোমরা খেয়ে দেখো, যদি ভালো না লাগে তবে আমাকে কমেন্টে বলবে, কিন্তু এই জিনিসটা কিন্তু দারুণ টেস্টের হয়। তো তোমরা একবার বানিয়ে আমার মতো বানিয়ে খেয়েই দেখো, তারপরে বলবে যে না খাওয়ার মতো এটা। একটু ভাজা ভাজা করে নেব, যখন লাল লাল হয়ে যাবে। তো এই তো এরকম একটু লাল লালচে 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 হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। তারপর আমি একটু পেঁয়াজ ভেজে নেব, সব ধুয়ে রেখেছিলাম, এখন একটা একটা করে সব ভেজে নিচ্ছি আর কি। এটাও পেঁয়াজটাও যখন লাল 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 হয়ে যাবে তখন আমি পেঁয়াজটাও নামিয়ে নেব। তারপরে তোমরা কালি জিরেটা ভেজেও নিতে পারো, কাঁচাও দিতে পারো। তো এটা আমি কাঁচাই দিয়েছিলাম, আমি ভেজে নিইনি, ভেজে আমার ভালো লাগে না তাই আমি কাঁচা দিয়েছি। তো তোমরাও ওরকম করে নিতে পারো। তারপরে আমি লঙ্কাগুলো ছিল কালি জিরেটা আগে বেটে নিয়ে তারপরে আমি লঙ্কাগুলো বেছে বাটছি। তো তোমাদের যদি মিক্সচার থাকে গ্লিন্ডার, তো গ্লিন্ডারে তোমরা মিক্সচার করে নিতে পারো। তো আমার গ্লিন্ডার ছিল, আমি গ্লিন্ডারে নেইনি, আমার গ্লিন্ডারে ভালো লাগে না। তো এদিকে তোমার দাদাভাই, তোমাদের দাদাভাই এসে দেখছিল আমি ভিডিও করছি আর মানে বাটা বাটাবাটি করছি, তো দেখে আবার রেখে দিয়েছে। তোমার মিক্সচারে ভালো লাগে না, তাই আমি পাটায় গ্লিন্ডারের থেকে পাটায় বেটে রান্না করলে কিন্তু যে কোনো সবজি খুব টেস্ট হয়, কিন্তু গ্লিন্ডারে মিক্সচার করে দিলে ওটা কিন্তু টেস্ট হয় না। তোমাদের দাদাভাই খুব পছন্দ করে যে পাটায় বেটে রান্না করা, তো আমি বেশিরভাগ পাটায় বেটেই রান্না করি। গ্লিন্ডার আছে কিন্তু গ্লিন্ডারের রান্না তোমাদের দাদাভাই পছন্দ করে না বলে আমি রান্না করি না। আমার কাছেও ভালো লাগে না গ্লিন্ডারের রান্না, বেটে রান্না। আমার কাছেও পাটায় রান্না করাই, পাটায় বেটে রান্না করা ওটাই টেস্ট হয়। তো আমার কথা বলতে বলতে আমার বাটা হয়েই গেল, এখানে দেখো কমপ্লিট হয়ে গেল। তো দেখো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, তো তোমরাও এরকম বেটে খেয়ে দেখো, তারপরে বলবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।